যারা এক সপ্তাহের মধ্যে চুল স্ট্রেট করতে চান বা যাদের চুল অনেক ড্যামেজ হয়ে গেছে, চুল সিল্কি হতে চায় না, তারা খুব সহজে এই তিসির এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারেন। এক সপ্তাহের মধ্যে আপনার চুলটা সাথে সাথে স্ট্রেট হয়ে যাবে। তার থেকে বড় কথা, যাদের চুল একদম ড্যামেজ হয়েছে চুলটাকে খুব ভালো করে রিপেয়ার হবে আর আপনার চুল ঘন হবে, চুলে আবার নতুন চুলকে গজাতে সাহায্য করবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা হেয়ার প্যাক নিয়ে। এই যে তিসির হেয়ার প্যাকটা, এটা হচ্ছে প্রতিটা মানে ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, সবার চুলের জন্য ভীষণ উপকার। তো এটা কি করে ব্যবহার করতে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। I hope আজকে ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। আমি এখানে তিসি নিয়ে নিয়েছি, প্রায় বিশ টাকার মতন তিসি নিয়েছি। এটা আমার প্রায় তিনবারের মতন হবে, তাহলে বুঝতে পারছেন। যে কোনো মুদি দোকানে গেলে আপনি তিসি নিয়ে নেবেন, বিশ টাকা নিলে প্রায় তিনবারের মতন ইউজ করতে পারবেন। এরপর আমি এখানে হচ্ছে পানি দিয়ে কিছুক্ষণ ভিজে রাখবো। আমি প্রায় দেখেন এই মগে প্রায় আড়াইশো গ্রাম করে, আড়াইশো গ্রামের মতন পাঁচশো গ্রাম হচ্ছে পানি হচ্ছে দিয়ে দিব। দেওয়ার পর এটা আমি হচ্ছে ভিজে রাখবো কিছুক্ষণ, প্রায় এক ঘন্টার মতন ভিজে রাখলে হবে, বেশিক্ষণ ভিজে রাখার দরকার নাই। এই হেয়ার প্যাকটা দিলে কোনো রকম ক্ষতি হবে না বা কোনো রকম কেমিক্যাল না যে আপনার চুলের সমস্যা হবে। কেমিক্যাল ছাড়াই আপনারা খুব সহজে চুলটাকে স্ট্রেট করতে পারবেন, চুলটাকে সিল্কি করতে পারবেন। অনেকের আছে যে চুলটা খুব বেশি রুক্ষ, তারা যদি সপ্তাহে দুই দিন করে এই হেয়ার প্যাকটা ইউজ করে তাহলে কিন্তু আপনার চুলটা অনেক বেশি সিল্কি হবে, আপনার চুলটা অনেক বেশি সোজা হবে। তো যাই হোক, আমি যে মোটামুটি হচ্ছে দশ মিনিটের মতন এটা খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখুন এই যে জেলি জেলি যেটা বের হচ্ছে, এটাই কিন্তু আমাদের চুলে ইউজ করতে হবে। তো এখন এটা পাতলা আছে, আরও পাঁচ মিনিটের মতন এটা আমি খুব ভালো করে গরম করে নিব, তাহলে মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট হবে। এই জেলটা আপনার যে কত উপকার সেটা আপনারা কম বেশি সবাই জানেন, যারা তিসির ব্যাপারে জানেন তারা কিন্তু জানেনই, নতুন করে বলার মতো কিছুই নেই। তো যাই হোক, এই যে মোটামুটি অনেক বেশি ঘন হয়ে গেছে। আর এই জেলটা হচ্ছে আমাদের চুলের জন্য ভীষণ উপকার। এই জেল দেখলে বুঝতে পারছেন, এটা যদি আপনার চুলে ইউজ করা হয় চুল অনেক বেশি সিল্কি হবে, চুল অনেক আপনার একদম গোড়া থেকে আপনার চুলটাকে শক্ত করবে, চুলটা অনেক বেশি সিল্কি হবে। আর যারা পার্লারে যে চুল স্ট্রেট করতে যান তারা নর্মালি সপ্তাহে যদি দুই দিন করে ইউজ করেন তাহলে মাসে মোটামুটি কয়েকদিন হচ্ছে, মানে মাসে অন্তত আট দিন ইউজ করার মতন চেষ্টা করবেন, তাহলে দেখবেন স্থায়ীভাবে আস্তে আস্তে করে আপনার চুলটা
চুলটা আপনার আস্তে আস্তে স্থায়ীভাবে একদম সোজা হয়ে যাবে। পার্লারে আর যেতে হবে না, কেমিক্যাল দিয়ে চুলটাও নষ্ট হবে না, আপনারা ঘরেও মানে ঘরে বসে চুলটা সুন্দর করতে পারবেন। সো যাই হোক গাইস, এই যে দেখুন আমার একদম জেলিটা তৈরি করা হয়ে গেছে। এবার ছেঁকে নিতেছি। প্রথমে আমি এই যে চা ছাঁকনিটা নিয়েছিলাম, পরে তারপর দেখলাম যে না আপনার বের হচ্ছে না, কিছুতেই বের হচ্ছে না। পরে আমি অনেকক্ষণ ভাবলাম যে ঠিক এটা কীভাবে বের করব। তো যাই হোক, আমি উপরের যে অংশটা আছে সেগুলো মানে আগে হচ্ছে নিয়ে নিলাম। তারপর যখন দেখলাম যে না ঠিক আছে, এটা হচ্ছে আপনার ইয়ে যাচ্ছে, আপনার তিসিগুলো যাচ্ছে, তখন এটা বাদ দিয়ে দিলাম। তো একটা কথা বলি, এই জেলিটা এত বেশি ঘনত্ব, আপনি যখন চুলে দিবেন মোটামুটি আপনি তখন বুঝবেন যে এটা কত বেশি উপকার, মানে এই হেয়ার প্যাকটা যে কতটা উপকার, আপনি যখন এটা ইউজ করবেন তখনই আপনারা মোটামুটি খুব ভালো করে বুঝতে পারবেন যে এটা আসলে আমাদের চুলের জন্য কতটা বেশি উপকার। তো যাই হোক, এই জেলিটা দেখেন মোটামুটি কত বেশি সুন্দর আর অনেক বেশি ঘনত্ব হয়েছে, যেটা আমাদের চুলের জন্য একেবারে পারফেক্ট তৈরি হয়েছে।
আমি মোটামুটি সপ্তাহে হচ্ছে দুই দিন ইউজ করি, তার মানে মাসে আমার মোটামুটি হচ্ছে আট দিন হয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে যখন সপ্তাহে দুই দিন ইউজ করব, চুল মোটামুটি আমার খুব বেশি আগে অনেক বেশি কুকড়ানো ছিল, তাছাড়া আমার চুল অনেক মানে বাবু হওয়ার পর হচ্ছে অনেক বেশি আমার চুল উঠে গিয়েছিলো। তো তারপর থেকে আমি মোটামুটি চিন্তা করলাম যে চুলের যত্ন নেওয়া দরকার। তো আপনি যদি চুলের ঠিক মতন যত্ন না নেন কখনোই আপনার চুল ঘন হবে না, মানে ভালো হবে না, সুন্দর হবে না। তো এজন্য আপনাকে আপনার চুলের যত্ন নিতে হবে। আর চুলের যখন যত্ন নেবেন তখন অবশ্যই এই তিসিটাকে মাস্ট বি হেয়ার প্যাকে রাখবেন। এই তিসিটা আপনার চুল ঘন করবে, লম্বা করবে, সিল্কি করবে, চুল স্ট্রেট করবে, মানে একটা হেয়ার প্যাক যেটা আপনার চুলকে অনেক বেশি সুন্দর করবে। এরপর আমি বাকিটুকু জেলি হচ্ছে এতে পাতলা যে জর্জেট শিপনের ওড়নাগুলো আছে এই ওড়নাটা ব্যবহার করছি, দিয়ে আমি এটা ভালো করে চেপে চেপে গুলো এই জেলিগুলো বের করব। এই যে আপনার এই জেলিটা আমাদের চুলের জন্য কত উপকার, এটা সবাই এটা সবাই ইউজ করতে পারবে, সব বয়সে ইউজ করতে পারবে। এটা দিলে চুলে কোনো রকম ক্ষতি হবে না, কারণ এটা কোনো এক্সট্রা কেমিক্যাল না বা এর সাথে আমি এক্সট্রা কোনো কিছু ইউজ করতেছি না, সরাসরি এই জেলিটা ইউজ করবো। তাহলে বুঝতে পারছেন যে আপনার চুলে কোনো রকম ক্ষতি হবে না। সবার আগে যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে আরও অনেক হেয়ার প্যাক আছে যেগুলো আপনারা চুলে ব্যবহার করলে আপনারা হচ্ছে চুলটাকে খুব ভালো করে, অন্তত আগের থেকে চুলটাকে খুব ভালো উন্নতি করতে পারবেন। চুলে আপনার যত সমস্যা আছে, চুল হচ্ছে পড়া থেকে শুরু করে চুলের আগা ফাটা, আপনার চুলের হচ্ছে নিচে হচ্ছে উঠে যাওয়া, নতুন করে চুল গজানোর জন্য হেয়ার প্যাক সব কিছুই আছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন, অবশ্যই আপনাদের কোনো একটা কাজে লাগবে। তো এই হেয়ার প্যাকটা যেহেতু সব বয়সে ইউজ করতে পারবে, আমি আমার তিন বছরের বেবিকেও ইউজ করে, মানে আমি যখনই যে হেয়ার প্যাকটা ব্যবহার করি তখনই আমি হচ্ছে আমার ভালো বেবিকে ইউজ করে। এই যে তিসিটা দেখছেন, এটা আপনার রূপচর্চা কাজেও সাহায্য করবে। যেমন যাদের মুখে অতিরিক্ত পরিমাণে মেস্তার দাগ আছে, আপনার কালো দাগ আছে, তারপরে হচ্ছে চোখের নিচে কালো দাগ, আপনার মেস্তার সমস্যা, অনেক হচ্ছে ব্ল্যাক হেডসের সমস্যা আছে, তারা আপনারা যদি এরকমভাবে মুখে দেন তাহলে অন্তত দশ মিনিট রাখলে আপনার খুব ভালো একটা আপনার হচ্ছে ত্বক ভালো একটা গ্লেজি দিবে। তো যাই হোক, আমি যে হাতে ব্যবহার করে দেখাইতেছিলাম যে ঠিক এরকম করে আপনারা ঘন করে আপনারা মুখেও লাগাতে পারেন। এরপর বলি যে এই জেলিটা আপনারা কখন ব্যবহার করবেন, অন্তত গোসলের দুই ঘন্টা আগে এটা ইউজ করবেন। জেলিটা ব্যবহার করে আপনারা মাথাতে দুই ঘন্টা পরিমাণ রাখবেন। সব হেয়ার প্যাকটা আমি বলি আধা ঘন্টা বা এক ঘন্টা রাখতে, তবে আমি বলবো এই হেয়ার প্যাকটা আপনারা প্রায় দুই ঘন্টা পর্যন্ত রাখবেন। খুব ভালো করে যখন কাজ করবে তারপর এটা খুব ভালো করে শ্যাম্পু করে ধুয়ে পরে দেবেন। নর্মালি শ্যাম্পু দিলে হবে, কন্ডিশন দিতে মানে দেওয়ার দরকার নেই, কারণ জেলি অনেক বেশি কন্ডিশনার একটা কাজ করবে, মানে আলাদা করে আপনাকে কোনো রকম কন্ডিশন ইউজ করতে হবে না। জেলিটা আপনি শুধু শ্যাম্পু দিয়ে আপনার মাথাটাকে ওয়াশ করে নেবেন। সপ্তাহে দুই দিন ইউজ করবেন, মাসে আট দিন ইউজ করবেন, মোটামুটি স্থায়ীভাবে আপনার চুল স্ট্রেট হবে, ঘন হবে, লম্বা হবে, সিল্কি হবে, আপনার রুক্ষ চুল অনেক বেশি সুন্দর হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।